হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TechMoon আপনাদের স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা কিছু রিজনেবল বাজেটে HP EliteBook series Lenovo ThinkPad কিছু মডেল দেখাবো আজকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের কাঙ্ক্ষিত মডেল পছন্দ করে অবশ্যই পারচেস করতে পারবেন। তো আমরা আজকে এলিট বুকের G3, G4, G5, G6 সবগুলো মডেল দেখাবো। এগুলো একবারে কমন মডেল। এরপরও আজকে একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি আমাদের কাছে কি কি কনফিগার এবং বাজেটে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো একদম প্রিমিয়াম লুকিং এর, জাস্ট অনেকটা ম্যাকবুকের মতো। এটা HP EliteBook 1040 G3, এটা Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। তো এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম এবং এটা স্লিম কন্ডিশনে পাবেন আমাদের কাছে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো আমরা পূর্বে অনেক সেল করছি, বাট বর্তমানে স্টক আমাদেরকে এগুলো অ্যাভেলেবেল, বর্তমানে অনেকগুলো স্টক রয়েছে আমাদের কাছে। তো HP EliteBook 1040 G3 Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 25,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির আলট্রা স্লিম এই ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো G3-র পাশাপাশি অনেকে চান যে 7 জেনারেশনের G4 purchase করবেন, তাদের জন্য আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের HP EliteBook 840 G4 Core i5 এর 7 জেনারেশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং এটাতে আপনারা চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। এটা ডুয়েল স্টোরেজ, এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা আপনারা পাশাপাশি একসাথে ইউজ করতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে বর্তমানে স্টকে। তো HP EliteBook 840 G4 Core i5 এর 7 জেনারেশন, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 26,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। মাত্র 24,500 টাকায় আপনারা Core i5 এর 7 জেনারেশনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এলিট বুকের পাশাপাশি আমাদের কাছে Lenovo ThinkPad কিছু মডেল রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির লো রেঞ্জের। তো আমাদের কাছে এই আমার হাতে যে মডেলটা রয়েছে বর্তমানে Lenovo ThinkPad T470s, T470s Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 inch display, backlight keyboard, full HD resolution display. এটাতে পোর্ট হিসাবে আপনারা কি কি পাচ্ছেন, পোর্টগুলো আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি। এখানে চার্জিং অপশন থাকবে, ইউএসবি চার্জার এবং পাশে একটা ইউএসবি পোর্ট থাকবে, ইউএসবি 3.1, একটা হেডফোন জ্যাক থাকবে, এখানে একটা এসডি কার্ড রিডার। অপোজিট পাশে যদি দেখি এখানে থাকবে আপনার এখানে একটা ইথারনেট পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এখানে, এবং পাশাপাশি দুইটা ইউএসবি এবং একটা টাইপ সি পোর্ট পাবেন আপনারা এখানে, এবং একটা লক অপশন পাবেন। তো Lenovo ThinkPad এই প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটির Lenovo ThinkPad T470s Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 23,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা আপনারা Core i5 এর 6 জেনারেশনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো Lenovo ThinkPad এর ব্ল্যাক কালারের পাশাপাশি আমাদের কাছে সিলভার কালারের কিছু প্রোডাক্ট রয়েছে। Lenovo ThinkPad T470s, Core i5 এর 7 জেনারেশন প্রোডাক্টটা, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 inch display, backlight keyboard, full HD resolution এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের লেনোভো থিংকপ্যাড সিলভার কালারের Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 27,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় আপনারা Core i5 7 জেনারেশনের সিলভার কালারের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে Core i7 এর কিছু প্রোডাক্ট রয়েছে। লেনোভো থিংকপ্যাডের T460s, T460s, Core i7 এর 6 জেনারেশন। এটাতে র্যাম পাবেন আপনারা 12 জিবি র্যাম এবং এসএসডি থাকবে 256 জিবি। এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে। যারা চাচ্ছেন র্যাম একটু বেশি দিয়ে একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। Lenovo ThinkPad T460s, Core i7 6 generation, 12 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 26,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকায় আপনারা Core i7 6 generation, 12 GB RAM, 256 SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো লেনোভোর পাশাপাশি আমাদের কাছে কিছু এইচপির, ইন্টেলের প্রোডাক্ট রয়েছে, G6, G5। তো আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে, এইচপি এলিটবুকের 840 G6 model, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাতে আপনারা ফেস লক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটাই অ্যাভেলেবেল পাবেন এবং backlight keyboard, full HD resolution display এবং এটা স্পিকারটা উপরের দিকে রয়েছে। এবং এটাতে কি কি পোর্ট পাবেন, পোর্টগুলো আমি দেখাচ্ছি। এখানে পাশে এখানে একটা লক অপশন থাকবে, এখানে একটা ইউএসবি অপশন থাকবে এবং অপোজিট পাশে আপনারা একটা চার্জিং অপশন পাবেন। এখানে একটা টাইপ সি অপশন থাকবে এবং একটা ডকিং স্টেশন থাকবে। এখানে একটা ইথারনেট পোর্ট থাকবে, এইচডিএমআই অপশন এবং একটা ইউএসবি, পাশে একটা পাবেন হেডফোন জ্যাক। তো এইচপি এলিট বুকের 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে আপনারা কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। ফোর ফিঙ্গার লোগো দিয়ে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 32,500 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকা এইচপি এলিট বুকের 840 G6, Core i5 8 generation আপনারা পারচেস করতে পারবেন। তো G6 এর ইন্টেলের পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, HP EliteBook 745 G6। এই প্রোডাক্টটা আমরা হিউজ পরিমাণ সেল করছি এবং এটার ফিডব্যাকটা অনেক ভালো পাচ্ছি আমরা। তো HP EliteBook 745 G6, Ryzen 5 Pro প্রসেসরের, এটাতে আপনারা 2 GB dedicated graphics card পাবেন, 14 inch display, backlight keyboard, full HD resolution সহ। তো এই প্রোডাক্টটা যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, একটু রিজনেবল বাজেটে প্রোডাক্ট চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। HP EliteBook 745 G6, Ryzen 5 Pro 3500U processor, এটাতে আপনারা 2 GB dedicated graphics card পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 33,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। মাত্র 30,500 টাকায় আপনারা এইচপি EliteBook 745 G6 এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এটার পাশাপাশি অনেকে চান রাইজেনের আরেকটু আপডেটের মধ্যে পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি প্যাভিলিয়ন 14। প্যাভিলিয়ন সিরিজের এই প্রোডাক্টটা খুবই জনপ্রিয় এবং এটার ফিডব্যাকটা অনেক ভালো এবং সার্ভিসটা ভালো পাচ্ছেন আপনারা। তো এটা টাচপ্যাডটা একদম প্লেন টাচপ্যাড পাবেন, অনেক বড় টাচপ্যাড। এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full HD resolution display, borderless nano bezel display, fingerprint sensor থাকবে এটাতে। তো এইচপি প্যাভিলিয়ন 14 রাইজেন 5 এর 5625U processor, এটা 5000 সিরিজ। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন DDR4 এর 3200 মেগাহার্জের এবং 512 GB M.2 NVMe SSD পাবেন। আপনারা চাইলে র্যাম রোম দুইটাই আপডেট করার অপশন থাকবে এটাতে। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রোডাক্টটা একদম আনইউজ প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। HP Pavilion 14 Ryzen 5 5625U processor. তো এটা আমাদের প্রিভিয়াস যে প্রাইস ছিল 8 জিবি র্যাম 512 জিবি দিয়ে 56,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 53,500 টাকা। মাত্র 53,500 টাকায় প্যাভিলিয়ন 14-এর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো প্যাভিলিয়নের পাশাপাশি এলিট বুকের মধ্যে অনেকে চান একটু আপডেট রাইজেনের প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে HP EliteBook 845 G7। HP elite বুকের 845 G7, 14 inch display, backlight keyboard, full HD resolution display. তো এটার প্রসেসর হচ্ছে AMD Ryzen 5 Pro 4650U, 4650U। এটাতে আপনারা 6 কোর 12 থ্রেড পাবেন এবং 8 MB cache থাকবে এটাতে। তো এটা আপনারা র্যাম পাবেন 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি। তো HP EliteBook 845 G7 Ryzen 5 Pro প্রসেসরের, এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 47,500 টাকা, তো বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকা আপনারা এইচপি EliteBook 845 G7-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমরা বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি আজকে। তো আমরা আমাদের থেকে প্রোডাক্ট আপনারা পারচেস করলে কি কি ফ্যাসিলিটি পাবেন? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা 15 দিন বাসায় বসে চেক করবেন নিজের মতো করে, যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাকে রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে। তো যারা চাচ্ছেন যে প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করবেন আমাদের শপে এসে, তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো আপনারা যদি প্রোডাক্ট পারচেস নাও করেন, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমাদের শপটা একবার ভিজিট করার জন্য। আপনারা ভিজিট করলে আপনাদের কাঙ্ক্ষিত মডেল দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।